Bdc Vidya Niketan চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ফিন্যান্স ও ব্যাংকিং নবম দশম শ্রেণীর অধ্যায় অর্থের সমমূল্য এই অধ্যায় থেকে উদাহরণ এক করব। আগে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। শতকরা দশ পার্সেন্ট হারে যে বর্তমান একশো টাকার পাঁচ বছর পরে কেন ভবিষ্যৎ মূল্য কত হবে। এখন আমার প্রশ্নে কি কি দেওয়া আছে আগে আমাকে এই জিনিসটা খুঁজে বের করতে হবে। আগে লিখলাম দেওয়া আছে এই যে এখানে বর্তমান মূল্য, আমরা হচ্ছে বর্তমান মূল্যকে প্রকাশ করলাম যে পিবি দ্বারা, প্রেজেন্ট ভ্যালু। তাহলে আমার এখানে বর্তমান মূল্য কত টাকা দেওয়া আছে প্রশ্নে, একশো টাকা। এরপরে যে আমার এখানে সুদের হার, সুদের হার দেওয়া আছে, সুদের হার লিখলাম, সুদের হার, সুদের হারকে প্রকাশ করলাম আই দ্বারা, সুদের হার এখানে দশ পার্সেন্ট, এটাকে ব্যাংক লিখলাম শূন্য দশমিক এক শূন্য। এরপরে প্রশ্ন আর কি দেওয়া আছে, এই যে পাঁচ বছর, পাঁচ বছর যেহেতু একটা সময় বা মেয়াদ দেওয়া আছে, এটাকে লিখলাম যে মেয়াদ, তাহলে মেয়াদকে প্রকাশ করলাম এন দ্বারা। তাহলে এখানে মেয়াদ কয় বছর দেওয়া আছে, পাঁচ বছর। এরপরে আমাকে প্রশ্ন বলছে যে ভবিষ্যৎ মূল্য কত হবে। এখনো যেহেতু আমরা ভবিষ্যৎ মূল্য জানি না, এটাকে আমরা প্রশ্নবোধক দিয়ে রাখলাম। আর ভবিষ্যৎ মূল্যকে প্রকাশ করব আমরা এফ বি দ্বারা, এফ বি সমান প্রশ্নবোধক চিহ্ন। এখন এই যে ভবিষ্যৎ মূল্য ফিউচার ভ্যালু এফ বির আমাদের একটা সূত্র আছে, এই সূত্রটা আমরা জানি, আমরা জানি F V equal P V into one plus I whole to the power N, এই ধরনের একটা সূত্র দেওয়া আছে। এখন এই সূত্রের মান অনুসারে আমরা এখানে মানগুলো বসাবো। এই যে এখানে পিভি, এই যে আমাদের এখানে পিভি এর হচ্ছে প্রশ্নের মান দেওয়া আছে একশো টাকা, একশো এটা লিখলাম। এরপরে এক দেওয়া আছে, এখানে দেওয়া আছে আই, এই যে আমাদের এখানে হচ্ছে আয়ের মান দেওয়া আছে কত, শূন্য দশমিক এক শূন্য, শূন্য দশমিক এক শূন্য লিখলাম। এরপরে উপরে আছে এন, যে একটা সময় দেওয়া আছে এখানে এই এন সমান পাঁচ বছর, পাঁচ বছর এটা লিখলাম। এরপরে একশো, এখন এক প্লাস শূন্য দশমিক এক শূন্য, এই দুটো সংখ্যা আমরা যোগ করে বসা দিলাম এক দশমিক এক শূন্য, উপরে পাওয়ার আছে পাঁচ, এখন একশো লিখলাম। এখন এক দশমিক এক শূন্য এটা এটা আমরা ক্যালকুলেটরে কিভাবে বের করবো, আমরা ক্যালকুলেটরে আগে এক দশমিক এক শূন্য সংখ্যাটা তুলবো, এই ধরনের একটা পাওয়ার চিহ্ন থাকবে ক্যালকুলেটরে, এরপর পাঁচ দিলে তাহলে এখানে দেখা যাবে এক দশমিক ছয় এক আসবে। তাহলে এই যে এখানে ইন্টু, এখানে মাঝখানে যেহেতু কিছু নাই অবশ্যই একটা ইন্টু দেওয়া আছে এক দশমিক ছয় এক, এটা লিখলাম। এখন এক দশমিক ছয় একের সাথে যদি আমরা একশো গুণ করি আসবে একশো একষট্টি টাকা, একশো একষট্টি টাকা আসবে। এর মানে যে আমার এখানে পাঁচ বছর পরে যে আমার আসবে একশো একষট্টি টাকা। সুতরাং আমরা এখানে লিখতে পারি যে আমরা এখানে এতটুকু লিখতে পারি যে পাঁচ বছর পরে যে এখানে ভবিষ্যৎ মূল্য একশো একষট্টি টাকা মান, এই মানটা বহন করবে। এটাই আমাদের উত্তর।